নমস্কার, কেমন আছেন সবাই? Kanon's World-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দিন শেষ হওয়ার এই মুহূর্তটি কেমন লাগে? আমার কাছে তো মনে হয় খুবই বিষাদগ্রস্ত লাগে, যখন দিনের আলো প্রায় নিভে যাওয়ার মুহূর্ত। বাইরের এই পরিবেশটা ভিডিও করার জন্য বের হলাম। বের হয়েই এই যে প্রকৃতি ভিডিও করছি। সূর্য অস্ত যাওয়ার আগে সূর্যের আলোটা কেমন যেন লাগে, গাছের পাতার আড়াল থেকে খুব সুন্দর দেখা যায়। কিন্তু একটু পরেই মন ভালো হয়ে গেল। কেন? এই যে বাড়িতে চলে আসলো জোড়া ইলিশ। আর ইলিশ মাছ তো খেতে সবারই ভালো লাগে, তাই আমারও খেতে অনেক ভালো লাগে। মাছ আনার সাথে সাথেই মাছ কাটাকাটি শুরু। মাছ দিয়ে কি রান্না হবে, কি রেসিপি হবে সেগুলো বলা বলি করছি, আর এদিকে মাছ কাটা চলছে। এক একজনের তো এক এক মত। আর ইলিশ মাছ তো খেতে সবাই ভালোবাসে, আর ইলিশ মাছের এক এক রকম পদ এক একজনের পছন্দ। কেউ বা ভাজা খেতে ভালোবাসে, কেউ বা সর্ষে ইলিশ, কেউ আবার পাতলা ঝোল। তো আগে এসব গবেষণার থাক, মাছ কাটাই আগে শেষ হোক। মাছগুলোকে আগে টুকরো করে নেওয়া হচ্ছে, তারপর দেখা যাবে কি রান্না করলে ভালো হয়। আর এই যে মাছ কাটতে কাটতে সন্ধ্যা পার হয়ে রাতই হয়ে গেল। দুপুরের রান্নাও ছিল, তাই রাতে খুব একটা ইচ্ছে নেই মাছ দিয়ে অন্য কোনো রান্না করার। দুটো মাছই কেটে নেওয়া হলো, বেশ অনেকগুলো টুকরো হয়েছিল মাছের। এরপর সিদ্ধান্ত হলো যে রাতে শুধু মাছ ভাজা, তাই আমি লবণ হলুদ মাখিয়ে সিম্পলভাবে মাছ ভেজে নিলাম। ইলিশ মাছে আবার মশলার বাড়াবাড়ি কিন্তু খুব একটা ভালো লাগে না। চলছে মাছ ভাজাভাজি, আর সবাই কখন খেতে ডাকবো সেই দিকে সবার কান। খাওয়ার আগেই চলছে মাছ ভাজা। ইলিশ মাছ বেশি কড়া করলে ভালো লাগে না, একদম হালকা করে মাছ ভেজে নিচ্ছি।
ইলিশের বেশ কিছুটা তেল হয়েছিল, আর ইলিশের তেল খেতেও তো অনেক সুস্বাদু। এই যে রাতের মতো মাছ ভাজা কমপ্লিট, আর সাথে রয়েছে ইলিশের তেল। ইলিশের তেল আর মাছ ভাজা, লোভনীয় এক স্বাদ। ইলিশ মাছ ভাজা কিন্তু গরম ভাত, লবণ, কাঁচামরিচ আর মাছ ভাজা তেল হলেই খাওয়া যায়, বেশি কিছুর দরকার হয় না। আমার তো এখনই ভিডিও তৈরি করার সময় সেই খাওয়ার কথা মনে পড়ছে। অন্য খাবারে অরুচি আসে, কিন্তু ইলিশ মাছে আমার কোনো অরুচি আসে না। আমার ভিডিও করা পর্যন্ত আর কারোর সহ্য হচ্ছিল না। আমি বললাম একটু দাঁড়াও, একটু ভিডিও করে নিই। আমার পাশে কিন্তু সবাই দাঁড়িয়ে আর আমি ভিডিও করছি, কেউ কিছু বলতেও পারছে না, আবার খাওয়ার দেরিও সহ্য হচ্ছে না। এবার ওদের ছেড়ে দেবো, আর ভিডিও করব না বেশি সময় ধরে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এত সময় আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। শেষে আবারও ইলিশ মাছ ভাজা দেখিয়ে শেষ করলাম ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।